নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজ শেয়ার করব বাঙালির অত্যন্ত প্রিয় শ্রেষ্ঠ একটা খাবার সর্ষে ইলিশ। বাঙালি হয়ে সর্ষে ইলিশ পছন্দ করে না এরকম মনে হয় হাতে গোনা বেশ কয়েকজনকে পাওয়া যাবে, কি তাই তো? সর্ষে ইলিশ কিন্তু একদম এইভাবে বানিয়ে দেখো, আঙুল চেটে পুটে খাবে। তো চলো রেসিপিটা শেয়ার করা যাক। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো, এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে কিন্তু নিয়ে নিয়েছি। এবারে ইলিশটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল। যেহেতু সর্ষে ইলিশ তাই কিন্তু সর্ষের তেলটা অনেকবার ইউজ করব আমি, যাতে তেলের ঝাঁঝটা থেকে যায়। ভালো করে সমস্ত মাছগুলোর মধ্যে কিন্তু আমি নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু একদম গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে ইলিশ মাছগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে হাই করেই কিন্তু চার থেকে পাঁচ মিনিট দুপাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম কড়া করে ভেজে নেওয়ার কিন্তু দরকার নেই, মিডিয়াম করেই ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাকে উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও সেম এরকমই হালকা ভেজেই কিন্তু নামিয়ে নিতে হবে। খুব সাবধানে উল্টে নেবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, সেই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এবারে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে হাই টু মিডিয়াম আঁচ করে পাঁচ থেকে ছ মিনিট ধরে এটাকে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। প্রথমেই দিয়ে দিলাম সর্ষে বাটা, দিয়ে নাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটাটাকে দিয়ে কিন্তু আবারও দু মিনিট মতো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, একটু কষিয়ে নেওয়া যাক। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে যতটুকু জল দেব গ্রেভির জন্য ঠিক ততটুকু, আমি এখানে এক কাপ জল ইউজ করেছি। জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছগুলো। এবারে ইলিশ মাছগুলো এক এক করে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে, একদম আলতো করে। গ্যাসটাকে মিডিয়াম করে এটাকে ঢাকা দিয়ে হতে দেব আমি পাঁচ মিনিট মতো। আমার এখানে আরেকটু জল লাগবে বলে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলেও নিয়েছি। দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু তেল ভেসে উঠেছে, তার মানে সর্ষে ইলিশ একদম তৈরি।
একদম আলতো করে নাড়িয়ে নিচ্ছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্সেস থাকে। এবার সর্ষে ইলিশ নামানোর আগে একটু তো কাঁচা সর্ষের তেল পড়বেই, তাই কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। বাস তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় সর্ষে ইলিশ। গরম গরম ভাতে এই রকম সর্ষে ইলিশ কার না ভালো লাগে একটু কমেন্ট করো তো। তো যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটা দেখে বাড়িতে একবার ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।